মরমী, আসছো তুমি? হ্যাঁ, বসো বসো। মরমীর কোনো কোনো দিনের আধা বেলার খাদ্য সংগ্রাহক আমি, তাও দুপুরবেলা আর কি। আর সে মাছ মাংস ছাড়া আর কিছু খায় না, ভাত দিলে ভাত খাবে না। তো এই জন্য পেট পুড়িয়ে খাইয়ে দেওয়া যায় না আর কি। তবু সে আসে নিয়মিত, মাঝে মাঝে কিছুদিন বাদ যায়। তবে আসলে মানুষ যেখানে কদর পায় সেখানেই যায়। তো মানুষের দেখা মনে হয় পৃথিবীর সব প্রাণী একই রকম, অর্থাৎ যেখানে কদর সেখানেই সে অন্তর্ভুক্ত হয়। অন্য জায়গায় আরো অনেক কিছু থাকলেও সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করে। যেমন গতকালকে ওই যে মানুষের মৃত্যু হলে 4 দিনে হয়, তো এটা দেখা গেছে অনেকে তেড়িবেড়ি করে ফেলে। যেমন এই যে 4 দিনে হয়েছে 3 দিনে, বাড়ির মধ্যে আমার একজন চাচাতো চাচা মারা গেছেন কিডনি রোগে, অনেকদিন ভুগছেন। তো ওনার 4 দিনে মানে 3 দিনে আর কি। তো ওখানে এত বড় আয়োজন, অনেক মানুষের ভিড়, কিন্তু সেখানে না গিয়ে সে আমার কাছে এসে বসে আছে। আমি বললাম বারবার যে ওখানে যাও, মরমীকে বললাম আর কি, কিন্তু সে শুনে না, সে আমার কাছেই আইসা বসে আছে। যদি আমি ভাত খাচ্ছিলাম আর কি তখন, সে আমি ভাত খাওয়ার ওই উদ্দেশ্যটা পাইলে তো আসে আর কি, একটা নির্দিষ্ট সময় আসে, এসে বসে থাকে। তা আমি যা পারি তা দেই আর কি, কারণ সে মাছ ছাড়া মাংস ছাড়া কিছুই খায় না। তো মাছ যেদিন রান্না হয় বা যেদিন মাংস থাকে ওই দিন দেওয়া যায় আর কি। আর অন্য দিন ওই আফসোস করতে করতে বলতে হয় যে আজকে তো মাছ নাই, আজকে তো মাছ নাই, এরকম আর কি। তো আজকেও মাছ আছে গত দিনের আর কি, রয়ে গেছে একটুখানি, এক টুকরা মনে হয়, ওইটা দেওয়া যাবে। এছাড়া সবজি টবজি আজকে রান্না করছে। তো এই আর কি, ওর সংক্ষিপ্ত জীবনীর একটা একাংশ বয়ান করলাম আর কি একসাথে। তো দেখা যাক পরবর্তীতে আরো কিছু বলবো ওকে খাওয়া টাওয়া দিতে টিতে। হুম।
মাঝখানে একটা বিরতি গেছিল, ও কোন একটা কারণে বোধহয় শঙ্কিত অনুভব করছিল, একটু চলে গেছিল ঘরের বাইরে, আবার আসছে ডাক দেওয়াতে। আসলে ওর রসদ কম, চাহিদার তুলনায় রসদটা কম, যেহেতু সে মাছ মাংস ছাড়া আর কিছুই খায় না। তরকারি দিয়ে ভাত মাখিয়ে দিলে যদি খাইতো তাহলে পেট পুড়িয়ে খাইয়ে দেওয়া যাইত। মরমীর এই যে আমার সাথে অংশগ্রহণ, আমার জীবনের সাথে অংশগ্রহণ, এটা ওর বংশ পরিক্রমায়, মানে 21 বছর ধরে আমি গ্রামে আছি, এভাবে ওর ওই যে পূর্বসূরি যারা আছে প্রত্যেকে কিন্তু একের পর এক সিরিয়াল ভাই, কেউ ছিটকে গেছে, বংশধরের কোনো কেউ কেউ হয়তো ছিটকে গেছে, কিন্তু এটা বংশ পরিক্রমায় কিন্তু আসছে। ওর মা, ওর মায়ের মা, ওই ওর মা, এভাবে ক্রমান্বয়ে কিন্তু আসতেছে, এক জেনারেশনের পরে আরেক জেনারেশন। যদিও মাঝখানে কেউ কেউ ছোটবেলা থেকে ছিটকে যায়, যেহেতু বাচ্চা একসাথে হয় 4-5 জন, কখনো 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 2 জন 3 জন এরকম। তো দেখা গেছে হওয়ার পরে কেউ অল্প সময়ের ব্যবধানে ছড়িয়ে ছিটিয়ে যায় আর কি, অর্থাৎ সে জীবনের তাগিদে অন্যদিকে স্থানান্তর হয়ে যায় আর কি, নিজে থেকে বা কারো মুখাপেক্ষি হয়ে, কেউ হয়তো নিজ উদ্যোগে হয়তো তাকে সরিয়ে নেয়, আবার কেউ হয়তো মেরেও ফেলে, কারণ মানুষ তো সবাই একরকম না। অনেকের হয়তো একটা কিছু ক্ষতি করছে, একটা কিছু দিয়ে প্রহার করে হয়তো আঘাত করে মেরেই ফেলছে, এরকমও হয়। তো আজকে দুর্ভাগ্যের মধ্যে ওই এক টুকরা মাছ থেকে যাওয়াতে ওকে কিছু দেওয়া গেছে আর কি, আমি নিজে খাচ্ছি না আর কি, পুরাতন ভেবে।
মরমী শেষ, যাও, আজকের পর্ব শেষ, খাওয়া শেষ, যাও। মাছ নাই, মাছ শেষ হয়ে গেছে, যাও কালকে এসো, যাও, আজকের খাওয়ার পর্ব শেষ, আর নাই, যাও এবার যাইতে পারো। তুমি তার অন্য কিছু খাও না। মূলত ওর খাওয়ার পর্ব শেষ, কারণ ওই যে মাছের টুকরাটা পুরাই খাইছে। তো ওকে বলতেছি চলে যাওয়ার জন্য, কিন্তু ও যাচ্ছে না, কারণ এখনো তার আশা শেষ হয় নাই, মানে আরও পাইতে পারে। কিন্তু আমি জানি যে ওর আর কিছু পাওয়ার নাই। আজকে রান্না হয়েছে ঢেঁড়স ভাজি আর কদু টমেটো দিয়ে ডাল দিয়ে সম্ভবত একটা সবজি পাকাইছে, আর ওই পুরাতন মাছের টুকরাটা পুরাটাই তাকে দিলাম, কিন্তু তার তৃপ্তি মিটে নাই। এই জন্য অন্যদিন কিন্তু চলে যাইতে বললে চলে যায়, আজকে যাচ্ছে না। যদি এখানে ওই যে একটা উৎস থেকে গেছে, আমার খাওয়া এখনো শেষ হয় নাই। ও যখন বুঝে যে আমার খাওয়াও শেষ, এই তখনই সে বুঝে যায় যে হ্যাঁ এবার যাবার পালা। আর আমার দিক থেকে যখন হুইসেল পায় যে যাও খাওয়া শেষ, তো তখন একেবারে বুঝে যায় আর কি যে হ্যাঁ আজকের নির্ঘণ্ট শেষ। মরমী, মরমী, এদিকে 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 তাকাও, ওইদিকে কি, ওইদিকে কি লজ্জা পাচ্ছ? হ্যাঁ লজ্জা লাগছে তোমার? এদিকে তাকাও মরমী।
যাও যাও, খাওয়া শেষ, যাও, কালকে এসো, যাও। হ্যালো মরমী, এই এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ এই যে খাওয়া শেষ, যাও যাও।